আমার শ্রদ্ধেয় আব্বা আমার শ্রদ্ধেয় আব্বা জনাব আশরাফুল হক খান মৃত। আমার আব্বা মারা গেছে দুই হাজার দুই হাজার তিনে। তখন আমরা কালিয়াকৈর পল্লী বিদ্যুৎ স্টেশনে ছিলাম। তো আমার আব্বা আমার আব্বা উনিশ থেকে বিনিশ হলেই আমাদের মারতেন। স্কুল ছুটির পর পাঁচ মিনিট দেরি হলেই মারতেন। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া যদি একটু বাজ বিচার করতাম, ওই যে করল্লা খেতে চাইতাম না, তিতা লাগতো, এরকম বাজ বিচার উনি পাশে বসে খাওয়াইতেন, খাবার টেবিলে একসাথে নিয়ে খাওয়াইতেন, কিন্তু ওই যে ওই করল্লা সব খাওয়াবেন, মানে লাল শাক। তো পুকুরে বেশি ঝাঁপাইলে, ঝাঁপাইয়া গোসল করলে একটু দেরি হলেই, মানে সব কিছু ঘড়ির টাইম দেখে দেখে আমাদেরকে চলতে হতো। একদম ঘড়ির টাইম, মানে ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে চলতে হলো, একদম টাইমলি খাওয়া, ঘড়ির কাঁটার সাথে মিলিয়ে মিলিয়ে আমাদের চলতে হতো। রাত তিনটায় অ্যালার্ম দিয়ে রাখতেন, ক্ষুধার তিরিশটা দিনই রাত তিনটা বাজে ঘুম থেকে উঠেই লেখাপড়া করতে হতো। ভোর পাঁচটায় মর্নিং ওয়াক করতে হতো। মর্নিং ওয়াক করে এসে তারপর লেফট রাইট করে এসে হাত মুখ ধুয়ে হালকা নাস্তা নাস্তা করে পড়তে বসতাম। হালকা একটু নাস্তা খেতাম, তারপর পড়তে বসতাম। তারপরে স্কুলে তারপরে স্কুলে যেতাম, স্কুল থেকে ফিরতাম ঠিক চারটা বাজতেই স্কুল ছুটি হইতো, ঘন্টা ডং ডং করে বেল বাড়ি দিত আর দৌড়াতে দৌড়াতে বাড়ি আসতাম। ঘড়ি দেখে রাখতে হতো চারটা, মানে একটু এদিক সেদিক হওয়া যেত না, দৌড়াতে দৌড়াতে বাসায় চলে আসতাম। বাসায় চলে চলে আসার পরে গোসল করে তারপরে আব্বা আম্মা আমাদের ভাই বোনদের একসাথে নিয়ে খাবার খাবার খাইতেন, ভাত খাইতাম। ভাত খাওয়া শেষ হলে প্রাইভেট টিচার আসতো, প্রাইভেট মাস্টার এসে তারপরে প্রাইভেট পড়তে হতো। ওই দেখতাম কি ওই যে দূরে খেলতো, পোলাপান খেলতো, খুব মন চাইতো ওদের সাথে খেলতে, কিন্তু উপায় ছিল না। ওই ঘড়ির টাইম ধরে ধরে আমাদের পড়তে হতো, মানে চব্বিশটা ঘন্টা পড়ার মধ্যে রাখতো আমাদেরকে। আমার আব্বা ঢাকা ইউনিভার্সিটি প্রশাসন বিভাগে ছিল। তো তারপরে বিকালে বেলা পড়তে বসতাম, প্রাইভেট টিচার আসতো, পড়তে বসতাম। তো আজানের আগ মুহূর্তে একটুখানি ছুটি দিত, আজানের আগ মুহূর্তে একটু ছুটি পাইতাম। মাগরিবের আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আবার পড়ার টেবিলে বসতে হইতো। এভাবে রাত দশটা পর্যন্ত। মাঝে মাঝে বৃহস্পতিবারে প্যাকেজ নাটক দিত, তখন ভালো নাটক হলে ডাক দিত, যা কলন আসো নাটক দেখবা। আব্বা আমার চেয়ে ভাইকে বেশি মারতেন, বড় ভাইকে পারভেজকে বেশি মারতো, ওকে বেশি বেশি শাসন করতো। আমার ভাই বেশি মার খাইছে, খুদাই মারতো। পড়া একটু বানান পড়া ধরতো, পড়া দিয়ে যেত, প্যারাগ্রাফ এই সেই দিত, বা একটু দেরি হইতো বা খেলতাম বা অমনোযোগী থাকতাম, তো টাইম ধরে যে আইসা এটা ধরবো, না পারলেও নেই মার দিত, মিলিটারি শাসন।
যে বাবা কন্যা সন্তানকে মারেন, যে যে বাবা কন্যা সন্তানকে মারেন, কন্যা সন্তানের উপর হাত তোলে, সেই কন্যা সন্তানের স্বামীও তার গায়ে হাত তোলেন। এটা প্রাকৃতিক ঋণ, এটা প্রাকৃতিক ঋণ। যে যে বাবা কন্যাকে মারে সেই কন্যা স্বামীর হাতেও মার খেতে হয়, এটা প্রাকৃতিক ঋণ। কেন তার তার একমাত্র কন্যা সন্তানকে মেরে শাসন করতে হবে? স্বামী বা তার স্ত্রীর গায়ে কেন হাত তুলবে? এই সাইকোলজি আমার জানা নাই। তবে আমি এমন স্বামী মনে প্রাণে ঘেন্না করি, সে যাই হোক, যে কোনো মানে যেই যে স্বামী তার স্ত্রীর গায়ে হাত তোলে আমি তাদেরকে ঘৃণা করি।